কবিতা হারিয়ে যাওয়া তুই, কবি বিমান বিশ্বাস, কণ্ঠে আমি সুনীল বণিক। তোর চিঠি পেয়ে জানলাম তুই আর আমার নেই, তুই হারিয়ে গেছিস বৈপ্লবিক পরিবর্তনে তোর উদয়ের পথ ধরে। মর্মরিত পাখিদের কুঞ্জে বেঁধেছিস বাসা, তোর আমার অত্যন্ত প্রিয় মরণের কাছে হার মেনে। তোর সত্তায় এখনো যে আমি বাঁচি পরন্ত রোদে। সূর্য যখন হাসে নাচে সমুদ্রের ঢেউ, হেয়ালি মকর কেতন প্রতিভাত হয় নির্জন নক্ষত্র লোকে। তোকে না তখন আমার ভীষণভাবে মনে পড়ে। তুই কেন এভাবে পাল্টে গেলি? ভেবেছিলাম অঋণী রেখে তোকে ওড়াবো আমি জয়ের কেতন, কিন্তু পারলাম কই? তুই যে হারালি চিরদিনের তরে আমায় ঋণী করে। প্রতিটি উৎসবে নিঃসূর্য নির্জন, কোনো এক অকুল অফুরান স্মরণের সাঁকো বেয়ে বিশ্বাসের দীর্ঘশ্বাস শুধু রইল পড়ে। প্রতিবিম্ব হয়ে উদয় আকাশ হংসীর বেশে সুদূর জ্যোতিষ্ক লোকে। তোর চিঠি পেয়ে জানলাম তুই আর আমার নেই।